ইলিশ মাছের এরকম ঝোল হয়তো তোমরা অনেকবারই বানিয়েছো, কিন্তু আজকে আমি এই ইলিশ মাছের ঝোল বানিয়ে দেখাবো কুমড়ো দিয়ে। দেখবে এর টেস্টটা একদমই অন্যরকম হবে।
নমস্কার বন্ধুরা, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি কুমড়ো দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করব। চলো তাহলে দেখতে থাকো। মাছে প্রথমে নুন দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর সর্ষের তেল দিয়ে দিলাম। এবার মাছটা নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে রাখবো। ঢাকা দিয়ে রেখে দেব। মাছটা রান্না করার জন্য 200 গ্রাম কুমড়ো নিয়ে নিয়েছি। কুমড়োটা মাঝ বরাবর কেটে নেব। কুমড়োর খোসাটা ছাড়িয়ে নেব। এবার কুমড়োটা পিস পিস করে কেটে নেব। আমি কুমড়ো এভাবে কেটে নিয়েছি। একটা বাটিতে আদা, কাঁচা লঙ্কা আর জিরে 10-12 মিনিট ভিজিয়ে রেখেছি। এবার এটা পেস্ট করে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে একটা একটা করে মাছ ভেজে নেব। মাছটা বেশিক্ষণ ভাজবো না, 30 সেকেন্ডের জন্য ভাজবো।
একটা একটা করে মাছ ভাজছি, কারণ এখানে তেলটা বেশি লাগছে না।
এবার মাছটা তুলে নিচ্ছি। এবার আরেকটা মাছ দিয়ে দিচ্ছি।
আর আগে থেকে মাছটা ভাজছি, কারণ এই তেলের মধ্যে মাছটা রান্না করলে একটা সুন্দর ফ্লেভার আসবে।
পরের মাছটাও তুলে নিলাম। তেলের মধ্যে কালো জিরে দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিয়ে একটা তেজপাতা দিয়ে দিলাম। ফোড়নের যখন একটা সুন্দর গন্ধ ছাড়বে তখন কুমড়োগুলো দিয়ে দিচ্ছি।
কুমড়োর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। কুমড়োটা নুন ছাড়াই ভাজবো, নুন দিয়ে ভাজলে কুমড়োটা গলে যেতে পারে, তাই এখন নুন দিচ্ছি না। কুমড়োটা ভাজা হয়ে গেলে এর মধ্যে জিরে, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দেবো। এই রান্নাটা করার জন্য খুব বেশি একটা মশলা লাগে না, শুধু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এক চামচ। ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। যেহেতু পাতলা ঝোল করব তাই একটু বেশি পরিমাণেই জল দিতে হচ্ছে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা সবার শেষেই দিচ্ছি, তাহলে কুমড়োটা গলে যাবে না। যদি প্রথমে দিয়ে দিতাম তাহলে কুমড়োটা গলে যেত। এবার এক এক করে মাছগুলো দিয়ে দেবো ঝোলের মধ্যে। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, ভাজার তেলটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি।
সত্যি বলতে গেলে ইলিশ মাছ বানানোর জন্য খুব বেশি একটা উপকরণ লাগে না। বেশি মশলা দিয়ে ইলিশ মাছ বানালে ইলিশ মাছের আসল টেস্টটাই পাওয়া যায় না।
মাছটা রান্না করা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নমস্কার বন্ধুরা, তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো।